আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বর্তমান সময়ে Bosnia নিয়ে। Bosnia তে ঢুকতে গেলে কি মেডিকেল করার প্রয়োজন হয়ে থাকে? আমাদেরকে বেশ কিছু ভাই কমেন্ট করেছেন, ভাই আমি Bosnia তে যেতে চাই, আমার এজেন্সি মেডিকেল করার কথা বলেছে, আদৌ কি Bosnia যেতে গেলে মেডিকেল করার কোনো প্রয়োজন আছে? বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে Bosnia তে যারা যেতে চাচ্ছেন। অনেকেই বলেন যে ভাই আমার তো শারীরিকভাবে আমি আনফিট আছি, তো Bosnia তে গিয়ে যদি সেখানে আমি আমার শরীরে যদি আনফিট ধরা পড়ে, এক্ষেত্রে কি Bosnia থেকে আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে? তো অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, অনেক ধরনের প্রশ্ন করেন। অনেকেই বলেন যে ভাই আমার HBS positive আছে, এক্ষেত্রে সমস্যা হবে কি না? তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে অনেক কিছু বিষয়গুলো আপনারা কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? যারা নতুন আসবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু চ্যানেলটি নতুন সে কারণে আপনাদের সাপোর্ট কিন্তু আমাদের অনেক দরকার আছে, ঠিক আছে? চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসা যাক। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, যদি বলা হয়ে থাকে এক কথাতে যে Bosnia তে যেতে গেলে মেডিকেলের প্রয়োজন হয় কিনা, আমি বলবো যে না, মেডিকেল করার কোনো ধরনের প্রয়োজন নেই। ইউরোপের 99% দেশগুলোতেই কিন্তু যেতে গেলে মেডিকেল করার কোনো প্রয়োজন হয় না। তবে বিশেষ কিছু কোম্পানি যাদের কিন্তু আপনার মানে মেডিকেল করার বিষয়টা, মেডিকেল রিপোর্ট নেওয়াটা, এটা দেখা যায় যে আপনার রেয়ার। তবে কিছু কোম্পানি কিন্তু অনেক সময় নেয় যে আপনার একটা ওয়ার্কার বাংলাদেশ থেকে নেবে, তার কিন্তু মেডিকেল ফিট কি আনফিট এগুলো কিন্তু তারা অনেক সময় দেখে থাকে। তবে এটা কিন্তু খুবই রেয়ার, দেখা যাচ্ছে 100টা কোম্পানির ভিতরে একটা কোম্পানি এমন হতেও পারে, নাও পারে, ঠিক আছে? তো কথা হচ্ছে মানে পরিষ্কার বাংলা কথাতে যদি বলতে হয়, মেডিকেল করার কোনো প্রয়োজন হয় না Bosnia যাওয়ার ক্ষেত্রে। এখন কথা হচ্ছে আপনি Bosnia তে যাওয়ার পরে কি মেডিকেল করবে? হ্যাঁ, Bosnia যাওয়ার পরে কিন্তু অবশ্যই আপনাকে TRC card করার আগে আপনার মেডিকেল করবে। তো এখন আসেন মূল পয়েন্টে। অনেকে আমাদেরকে বলেন যে ভাই আসলে আমি তো শারীরিকভাবে আনফিট আছি, আমার কি মেডিকেল সেখানে যাওয়ার পরে যদি আনফিট ধরা পড়ে এক্ষেত্রে কি আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে? অনেক টাকা খরচ করে আমি যাচ্ছি। না ভাই, ব্যাপারটা এমন না, আপনাকে বাংলাদেশে তারা পাঠিয়ে দিবে না। আপনার সেখানে সমস্যা থাকলে আপনার তারা চিকিৎসা করাবে, কারণ আপনার ইন্স্যুরেন্স কার্ড সেখানে থাকবে, ঠিক আছে? আপনার কোনো সমস্যা নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। যাদের HBS positive আছে তারাও কিন্তু যেতে পারবেন। সেখানে যাওয়ার পরে যদি ধরা পড়ে আপনি সেখানে চিকিৎসা নিতে পারবেন, কোম্পানি আপনাকে ফ্রিতে চিকিৎসা করাবে, কোনো ধরনের সমস্যা নেই। এখন দেখা যাচ্ছে আপনার শারীরিক পরিস্থিতি এমনই খারাপ যেখানে আপনি বিছানা থেকে উঠতে পারছেন না, সেক্ষেত্রে তো ভাই শুধুমাত্র কোম্পানি না, আপনার নিজের ইচ্ছাতে, আপনার ফ্যামিলির ইচ্ছাতে আপনাকে বাংলাদেশে ফেরত আসা লাগবে। অনেক সময় দেখা যায় যে বাহিরের ঔষধগুলোতে কাজ হয় না, বাহিরের যে চিকিৎসা দিয়ে থাকে সেগুলোতে বাংলাদেশিদের কিন্তু আসলে ধরে না শরীরে, ঠিক আছে? তো এক্ষেত্রে কী করা যায়, বাংলাদেশে কিন্তু ফেরত আসা লাগে। তো ঠিক তেমনটাই যদি এমন পরিস্থিতি হয়ে থাকে আপনার সাথে, তাহলে দেখা যাচ্ছে আপনার বাংলাদেশে আসা লাগতে পারে। কিন্তু কোম্পানি কখনও আপনি কাজ করার, দেখা যাচ্ছে আপনি কাজ করতে পারছেন, মানে সাময়িক কিছু সমস্যা, তো এক্ষেত্রে কিন্তু আপনাকে বাংলাদেশে পাঠাবেন, আপনাকে এতটা ভাই ভয় খাওয়ার দরকার নেই, ঠিক আছে? আর যদি আপনি আরও ক্লিয়ার হতে চান তাহলে বাংলাদেশ থেকে একটা ভালো মেডিকেল সেন্টার থেকে আপনি মেডিকেল করিয়ে আপনার শারীরিক যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করে আপনি যেতে পারেন, সেটাই সবথেকে বেটার হয়, ঠিক আছে? তবে মেডিকেল করার কোনো প্রয়োজন হয় না। এখন কোনো এজেন্সি যদি বলে যে আপনাকে মেডিকেল করতেই হবে, তো এটা কিন্তু ভাই বিশেষ কিছু এজেন্সি আছে যাদের এটা বিজনেস, মেডিকেলের বিজনেস, কারণ মেডিকেল করিয়ে বিভিন্ন ক্লায়েন্টের থেকে তারা কিন্তু টাকা নিয়ে থাকে, যেটার কোনো ধরনের প্রয়োজনই কিন্তু হয় না এই মেডিকেল রিপোর্ট, ঠিক আছে? এটাই হচ্ছে মূলত কথা। তো যাই হোক, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আরও যদি বিস্তারিত আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় কথা বলবো। ভালো থাকবেন, আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।